সেদিন যখন আচার্য সদনের ওখানে যাওয়া হয়েছিল ওই 21 তারিখে, আমরা তো ঢুকিনি, অনেকে ঢুকেছিল। সেখানে কমিশন নাকি বলেছে 1 থেকে 3, ভালো করে শুনবেন, 1 থেকে 3 তারা নাকি লিস্ট পাবলিশ করবে, 4 থেকে 7-এর লিস্ট পাবলিশ করবে না। ওদের ল পয়েন্টটা ভালো করে বুঝুন, আইন দিয়ে বুঝবেন, আবেগ দিয়ে নয় আর নিজের জায়গা থেকে দাঁড়িয়ে নয়, আইন দিয়ে বুঝবেন। অনেকে অনেক কথা বলবে, আইন দিয়ে বুঝুন, লয়ারের সাথে কথা বলুন, সবাই লয়ার এখানে, লয়ারের সাথে কথা বলুন। তারা বলছে যে 1 থেকে 3-এর লাস্ট লিস্ট নাকি তারা বের করবে। তখন একজন প্রশ্ন করেছে, স্যার তাহলে 4 থেকে বাকি অংশ যেটাকে বলছেন তাদের লিস্ট পাবলিশ করবেন না, তাহলে তাদেরকে কি আপনারা টেন্টেড ধরছেন? বলছে হ্যাঁ, তাহলে তারা টেন্টেড। স্যার তারা কি তাহলে স্যালারি পাবে না? বলছে হ্যাঁ, তাহলে পাবে না। স্যার তাহলে তারা কি স্কুল যেতে পারবে না? বলছে না, পারবে না। সমস্যাটা শুরু হয়েছে এইখান থেকে।